Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। মোবাইলটা আমি একটা জায়গায় রেখে ভিডিও শ্যুট করছিলাম, আর চলে এসেছি রান্নাঘরে। তো দেখো এখানে কড়াইটা ধোবো, তার সাথে এই ঢাকনাটাও ধোবো। দুপুরবেলা তোমাদেরকে বলছিলাম না যে কড়াইশুটির কচুরি করব, তো সেই জন্য প্রিপারেশান নিতে হবে। আমি কড়াইশুটির ওই যে পুরটা হয় সেটা রেডি করে রাখবো, আর তারপর তোমাদের দাদা আসবে, ও করবে লুচি। ওখানে ময়দা মাখা অলরেডি হয়ে গেছে। এই দেখো এখানে ময়দা মাখা কমপ্লিট, ময়দাটা দুপুরবেলা মেখে রেখে দিয়েছে। আর দুপুরবেলা আজকে চাটনি করেছিলাম, এই দেখো টমেটোমের চাটনি। আর এখানে কড়াইশুঁটিটা আমি জলে ভিজিয়ে রেখেছি, একটু পরে বাটবো। তো তোমরা কে কে কড়াইশুঁটির কচুরি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানিও। আমার ভালো লাগে, অতটাও নয়, কিন্তু শীতকালে যেহেতু খাওয়া হয় বা এই টাইমটাতেই খাওয়া বেস্ট, তো সেই হিসেবে করা। তো জাস্ট একটু আধটু খেতে ভালো লাগে, অতটাও নয়, মোটামুটি। তো যাই হোক, আজকে রেডি করা হবে। আর এখন আমি মাজবো বাসন, এই যে কড়াইটাকে ওয়াশ করব। তো চলো বাসন টাসন মাজি, পরে আবার আসছি। তোমাদের দাদা গেছিলো পুজো দিতে, তো জাস্ট বাড়ি এলো। তো চলো ব্লগটা দেখতে থাকো, যদি পারি অবশ্যই যতটা পারবো শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো। এরপরে দেখো আমি ওই জলে ভেজানো মটরশুঁটিটা একটু বাটছিলাম, আর আমি না খুব একটা ভালো বাটতে পারছিলাম না, দুবার একবার করে বেটেছি তাতেও ভালো হচ্ছিল না। তো তাই জন্য তোমাদের দাদা বললো দাও আমাকে, আমি বেটে দিচ্ছি। তো কোনো কিছু রান্না করার আগে এই যে টুকটাক জিনিসগুলো বাটা কোটা যা থাকে, এগুলো যে কত বড় একটা কাজ, মানে সব কিছু রেডি করা খুব সত্যি ঝামেলার একটা ব্যাপার। তো যাই হোক দুজনে মিলে করছিলাম বলে বেশ ভালো হয়ে গেল, তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো ওকে আমি হেল্প করে দিচ্ছিলাম, মানে তোমাদের দাদাকে, আর আমিও টুকটাক যতটা পারছিলাম করছিলাম। তো চলো পুরোপুরি ফুল রেডি হোক, তারপর আবার আসছি। এরপর দেখো আবার রান্নাঘরে চলে এসেছি। এবার আমি দেবো কড়াইয়ে তেল, আর এখানে আমি ক্যামেরাটা ভালো করে সেট করতে পারিনি, তো যাই হোক এখানে দেখো তেল দেয়া হয়ে গেছে। আর তারপর এখানে মটরশুঁটিও বাটা একদম ফাইনালি রেডি। তো এবার শুধু পুরটাকে ভাজবো। তো চলো পুরটা ভাজি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো এখানে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি পুর, এখন এটাকে নাড়া হচ্ছে, নেড়ে নেড়ে এটাকে শুকনো করতে হবে। চলো তোমাদের দাদা আমাকে একটু হেল্প করে দিয়েছে। প্রথমে ভালো বাটতে পারছিলাম না, তারপরে তোমাদের দাদা আমাকে একটুখানি বেটে দিয়েছে। এই যে ফার্স্ট টাইম করছি, মানে আগে কোনোদিনও করা হয়নি। আগে অনেকবারই খেয়েছি এটা, কিন্তু তখন মা করে দিয়েছিল। আর আমার শ্বশুর বাড়িতেও একবার আমার শাশুড়ি করেছিল, তো তখন খাওয়া হয়েছিল। মানে এখানে আমাদের এখানে করা হয়নি একবারও, তাই না বলো?
ও বাড়িতে তোমাদের বাড়িতে করেছিল, আমাদের বাড়িতেও করেছিল, আমাদের বাড়িতে অনেকবার করেছে মা।
পিসি দিতে পারবে, পিসি একদিন দিত।
হ্যাঁ হ্যাঁ, পিসমণি তো রিসেন্ট দিল, পিসমণি দিয়েছিল। পিসমণিরটা সেরা হয়েছিল, সেরা, ভিডিওতেই বলে দিচ্ছি, দারুণ হয়েছিল পিসমণি। তোমার হাতে আবার খাবো। আমার ভিডিওটা যদি দেখে থাকো তাহলে কমেন্ট করবে। তো এই যে আমরা এখন বানাচ্ছি, তো চলো দেখি কি পর্যায়ে আসে, কীরকম রেজাল্ট আসে, তারপর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি তো লুচি পারি না, তো তোমাদের দাদা আমাকে লুচি করে খাওয়াবে, মানে লুচি করলে তোমাদের দাদাই করে দেয়। তো বলছিল যে মটরশুঁটির কচুরি করবে, তাই আমি বললাম ঠিক আছে তাহলে তুমি করে দাও, আমি হেল্প করবো। আমি এখন শুধু পুরটা রেডি করে রাখবো, খাওয়ার সময় গরম গরম ওটাকে পুর টুর দিয়ে রেডি করে ভাজা হবে গরম গরম কচুরি। কে কে খাবে চলে এসো। তো চলো আগে রেডি করে নিই, একসাথে ক্যামেরা ধরতে প্রচুর প্রবলেম হয় কাজ করতে। তো চলো পুরো রেডি করি, তারপর আবার আসছি। টাটা। তো বন্ধুরা পুর ফুড তো আমার রেডি করা ছিলই, আর তখন আমি ভিডিও করতে পারিনি, আমি একটু ব্যস্ত ছিলাম। আমার মুখটা কি কালো লাগছে? হতে পারে, আমি মেখেছি মুখে নারকোল তেল। তো যাই হোক, আসলে গায়ে মাখতে গিয়ে হাতে ছিল, দিয়ে মুখে একটু মেখে নিয়েছি। তো আর এখানে দেখো তোমাদের দাদা এখানে পুর রেডি করছে, তাই তো? এখানে আমি সব কিছু রেডি করে দিয়েছি।
কোথায় দিয়ে করছি? লেচি করছি।
হ্যাঁ সরি, পুরটা রেডি করে দিয়েছি, লেচিটাকে এবার রেডি করা হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই একবার ব্যাক ক্যামেরা করে। তো এই যে বাটিতে পুর আমি দিয়ে দিয়েছি, করাইশুটির কচুরির প্রস্তুতি চলছে। তোমাদের দাদা সুন্দর করে পুর ভরছে। এখানে অলরেডি অনেকগুলো পুর ভরা হয়ে গেছে, এগুলো এখনো ভরা হয়নি, এটা হচ্ছে। ভালো লাগছে?
তোমার তো লাগার কথা, আমি আর কি হলো ভালো খারাপ।
আমার ভালোই লাগে, তুমি করে দাও। আমি তো লুচিটা পারি না, তাই দেখো কি সুন্দর পুর ভরছে। যে সমস্ত ভাইরা দাদারা আছো তারা যদি না জেনে থাকো এখান থেকে শিখে নাও। কি সুন্দর দেখো তোমাদের দাদা পুর ভরছে। সবাই এসে একদিন হামলা করবে, দাদা আমাদের খাবে আমাদের খাবে।
সকালের জলখাবারে কচুরি আর আলুর দম, দোকান খুলবো।
তো চলো পুরো পুর রেডি করা হোক, পুর আর কি ভরা হোক লেচিতে, লেচি রেডি করা হোক, তারপর পুরো হলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ফাইনালি। চলো তো বন্ধুরা, এই যে লুচি বেলা হচ্ছে এখন, পুর দিয়ে রেডি করা হচ্ছিল, তো এবার লুচি বেলা হচ্ছে, তাই তো? এটা আর জায়গা হবে না বলো, আর একটা অন্য থালা দেবো।
জায়গা হবে না কেন, চিটিয়ে যাবে।
তো এখানে দুটো আছে, এই যে এখানে বেলা হচ্ছে। তো চলো বেলা হোক, ভাজা হবে, এরপর আমি সব কিছু তেল টেল রেডি করে দেবো। তো চলো পরে আবার আসছি। বন্ধুরা দেখো এখানে তারপর লুচি ভাজা হচ্ছিল। তো প্রত্যেকটা লুচি বেশ ভালোই ফুলছিল, শুধু দু একটা ফোলেনি। তো যাই হোক, আমি এখানে একদিকে থালাটা ধরেছিলাম আর তোমাদের দাদা একটা একটা করে লুচিগুলো আর কি ছেড়ে ভাজছিল। তো চলো পুরোপুরি ভাজা হোক, আর কেমন খেতে হয়েছে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো খাওয়া তো হয়েই গেছে, আর এখন আমি ভিডিওটা পরে এডিট করছি। খুব লুচিগুলো ভালো হয়েছিল, টেস্টিও হয়েছিল। তো চলো আগে ভাজা হোক, পরে আবার আসছি। তো এই যে বন্ধুরা খাচ্ছে, রেডি হয়ে গেছে। কেমন হয়েছে?
কেমন আবার লুচি মচি।
আমিও খেলাম, আমারও বেশ ভালোই লাগলো, খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে। তো এই যে কড়াইশুটির কচুরি, এখানে আছে মিষ্টি, এখানে মিষ্টি এনেছে, মিষ্টি হচ্ছে, আর আছে যে ফুলকপি আলুর তরকারি। এটাই আমাদের আজকে রাত্রে ডিনার। ইয়ে করবে নাকি সিমুই?
দেখছি তরকারিটা তো গরম করো।
সিমুই এখনো করার কথা ভাবছে, যদি সিমুই হয় তবে। তো চলো ডিনার করবো, এখনো বাসন মাজবো, দেখো এখানে বাসন পড়েছে। তো এই আর কি, একটা তরকারিটা গরম বসিয়েছি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, পরে আবার আসছি। বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, বিছানায় শুয়ে পড়েছি। আর তোমাদের দাদা ওদিকে কাজ করছে, একটু বাদে শোবে, আমি একটু বাদে শোবো, আমি এডিটের কিছু কাজ আছে। তো চলো সবাইকে আজকের মতো টাটা, গুড নাইট, সব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর হ্যাঁ, আজকের কিন্তু ডিনারটা দারুণ হয়েছে, তোমাদের দাদার হাতের কড়াইশুটির কচুরি সত্যিই দারুণ হয়েছে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাইকে জানাই গুড নাইট, টাটা।